আমি প্রায় 3 বছর ধরে এখানে আসছি। আর জুলকার রেস্টুরেন্ট মানেই এখানের খাবারের স্বাদ খুব সুন্দর।
বিরিয়ানি নিয়েছি আর কি নিলাম, চিকেন নুডলস।
এখানে খাবার কোয়ালিটি?
এখানে খুবই ভালো।
এনাদের ব্যবহার?
ব্যবহার খুবই ভালো।
ধনেখালি, ধনেখালি থেকে এসেছি। বিরিয়ানি খুবই ভালো, আপনারা আসতে পারেন।
আর বলতে তিনটের সাথে একটা ফ্রি আছে।
আমি আজকে এসেছি, আমি ভিডিও দেখেছিলাম যে আজকে অফার আছে। এমনিতেই আমি রেগুলার আসি, আজকে ভিডিও দেখে বিশেষ করে এসেছি অফারের জন্যে।
আজকে অফার আছে তিনটে বিরিয়ানির সাথে একটা বিরিয়ানি ফ্রি এবং 15% আদার্স খাবারের ডিসকাউন্ট।
HSC Habib media ও Sheakhala TV, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার অন্তর্গত শ্রীমতীপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকা, শিয়াখালা চৌমাথা, PNB ATM এর পাশে, মেড প্লাস মেডিকেলের পাশে জুলকার রেস্টুরেন্টে আজ 3 বছর পূর্তি উপলক্ষে আকর্ষণীয় অফার আছে। এই এলাকায় আশপাশে শিয়াখালা পঞ্চায়েত ও আশপাশে পঞ্চায়েত এলাকা থেকে বহু মানুষ জুলকার রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে আসেন। আজ আপনাদেরই সহযোগিতায় এখনও 3 বছর হয়ে গেল জুলকার রেস্টুরেন্ট। খাবারের কোয়ালিটি খুব সুন্দর, টেস্টি। আমি এখন এই এলাকাটা দেখাবো। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শিয়াখালা বাজার, এদিকে হচ্ছে শিয়াখালা চৌমাথা। চৌমাথা থেকে একেবারে পায়ে হেঁটে 10 সেকেন্ড আপনারা এলেই পেয়ে যাবেন জুলকার রেস্টুরেন্ট, ঠিক PNB ATM এর পাশে। এদিকে হচ্ছে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফের আসতে ঠিক সঞ্জীবনী না শুনতেন 5 থেকে 7 সেকেন্ড হেঁটে আসবেন, এসে পেয়ে যাবেন আপনারা জুলকার রেস্টুরেন্ট। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবো জুলকার রেস্টুরেন্ট আজ পূর্তি উপলক্ষে যে আজ নতুন সাজে সেজেছে, সেই আপনাদের চিত্র দেখাবো। দেখতে পাচ্ছেন, এখন যাব আমি ভিতরে, যেসব কাস্টমার আছে ওনার সঙ্গে কথা বলবো, যে একটু আপনাদেরকে দেখাবো। এই যে জুলকার রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, আজ নতুন সাজে সজ্জিত হয়েছে। আজ 3 বছর পূর্তি উপলক্ষে আমি আর কিছু কাস্টমার আছে, কাস্টমার সঙ্গে কথা বলবো। আপনারা 3 বছর পূর্তি উপলক্ষে আজ নতুন সাজে সজ্জিত হয়েছে, আবার আজকে বিশেষ অফার আছে, কি বলবেন?
হ্যাঁ, আজ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফার তো খুব সুন্দর দেখলাম, মানে দুটো দুটো তিনটের সঙ্গে একটা ফ্রি। আর বাকি এনাদের 3 বছরের দোকানদারি, আগেও এনাদের সঙ্গে ব্যবহার আমরা করেছি, খেয়েছি, খুব সুন্দর। আপনারা যারা দেখছেন হাবিব মিডিয়া এর থ্রুতে বলছি, যারা আপনারা আসবেন এখানে ব্যবহার পাবেন ভালো, খাওয়া দাওয়া ভালো, খুব সুন্দর খাওয়া দাওয়া, এনাদের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো, এনাদের ব্যবহারটাও খুব ভালো। আমি এই বলে বক্তব্য খতম করলাম।
ধনেখালি, ধনেখালি থেকে এসেছি। বিরিয়ানি খুবই ভালো, আপনারা আসতে পারেন।
এখানে খাওয়া দাওয়া কোয়ালিটি
খাওয়া দাওয়া খুব ভালো,
টেস্টি আছে,
খুব টেস্ট আছে।
আজকে অফার কি পেয়েছেন?
হ্যাঁ, অফার পেয়েছি তো।
তিনটে একটা ফ্রি।
হ্যাঁ, তিনটের মধ্যে একটা আছে।
আপনার নাম?
আমার নাম তুফান। তুফান।
কিভাবে জানলেন যে আজকে এইখানে জুলকার রেস্টুরেন্ট খুব ভালো খাওয়া দাওয়া?
এই ভাই আমাকে ডাকলো, বললো খুব ভালো জিনিস, আসো খেয়ে দেখো, তো খুব ভালো লাগলো।
আপনি ধনেখালিতে এসেছেন?
ধনেখালি থেকে এসেছি।
কিন্তু খাওয়ার জন্যই এসেছি।
কিন্তু কেমন লাগছে খাবারটা সব কমেন্টে জানাবেন।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আপনারা আসুন, এসে দেখুন, খুব ভালো।
খাবারের কোয়ালিটি কেমন?
খাবার লাগার অত্যন্ত ভালো।
কোন জায়গা থেকে এসেছে আপনারা?
ফেসবুকে বড়গাছিয়া থেকে, বড়গাছিয়া স্বর্ণবাজার থেকে আসছি।
মানে আপনারা কি নিয়েছেন আজকে খাবার?
তো বাটার চিকেন এসে নিয়েছি, এই পনির আর বাটার নান নিয়েছি আর তন্দুরি নিয়েছি। যথেষ্ট ভালো।
মানে আজকে মানে উদ্বোধনী যে আজকে যে 3 বছর প্রচুর লোক অফারটা দিয়েছে, এই 15% প্রতি খাবারের ডিসকাউন্ট
হ্যাঁ, প্রত্যেক খাবারে 15% ডিসকাউন্ট, আর যে তিনটে বিরিয়ানি নাও একটা বিরিয়ানি ফ্রি। এই অফারটা তো আছেই।
পেয়েছেন? আপনি অফারটা পেয়েছেন?
হ্যাঁ, এই অফারটা আমি আপাতত 15% ডিসকাউন্ট যেটা আছে ওটা নিচ্ছি।
এখানকার এনাদের পরিবেশ বা ব্যবহার, দোকানদারের খাবার কোয়ালিটি কেমন?
অত্যন্ত ভালো। হ্যাঁ, খাবার কথা বেস্ট, অসম।
যদি আরো যেসব কাস্টমার একবারও আসে না খেতে, তাদের নিয়ে কি বলবেন?
তাদের আসলে খুব ভালো হয়, একবার এসে খেয়ে দেখে যেতে পারে। অত্যন্ত অত্যন্ত ভালো।
আপনার নাম?
আমার নাম রাজা।
প্লেট বিরিয়ানিতে এক প্লেট ফ্রি, আজকে অফার পেয়েছেন?
হুম। হ্যাঁ হ্যাঁ।
কি ক প্লেট নিয়েছেন আজ?
তিনটে কিনলে একটা নেওয়া ফ্রি দেওয়া হয়েছে।
পেয়েছেন?
হুম হুম।
আর অন্যান্য খাবারে 50% ডিসকাউন্ট।
ও।
আমি যেটা এখানকার খাবারের কোয়ালিটি কেমন?
হুম, ভালো। আমি দেখি আজকে নিয়ে যাই, আজকে খাওয়া দাওয়া করে।
এর আগে কোনোদিন নিয়ে গেছিলেন?
না, আমার এর আগে নিয়ে যাওয়া হয়নি।
কোথা থেকে এসছেন?
আমার লোকালেই বাড়ি।
এখানকার পরিবেশ কেমন?
পরিবেশ তো আমার লোকাল পরিবেশ তো ভালো হবেই।
মানে এনাদের ব্যবহার কাস্টমারের।
হ্যাঁ হ্যাঁ, এনাদের ব্যবহার ভালো।
আপনার নাম?
শুভাশিস দে।
নাম কি বাবু?
শীঘ্র দে।
আচ্ছা, খাবার কেমন এখানে? বিরিয়ানি ভালো? মানে আজকে কি উদ্বোধন যে আজকে হচ্ছে পূর্তি উপলক্ষে, যে নতুন সাজে সাজিয়ে হয়েছে জুলকার রেস্টুরেন্ট, আজকে আপনি এখানে এসেছেন কি অফার দেখে এনেন?
হুম হুম। হ্যাঁ, অফারে একটা অফার দেখেই এসেছিলাম।
আচ্ছা, 3 প্লেট 1 প্লেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনি কি এর আগে এখানে এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম।
এদের খাবারের কোয়ালিটি কেমন?
খাবারের কোয়ালিটি ভালো।
আর যেসব ব্যক্তিরা একবারও আসেনি ঘুরতে বা দেখতে, বা দেখেও নি খায়ও নি, তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, তাদের আসা অবশ্যই আসা উচিত এখানে। তাদের আসা উচিত অবশ্যই। এখানে খাবার যথেষ্ট ভালো মতন সবই ইয়ে করা।
আপনি অফার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়েছি।
তিনটে একটা ফ্রি পেয়েছেন? আচ্ছা আচ্ছা, দোকানের ব্যবহার, দোকানদারের ব্যবহার কেমন?
দাদা, আজকে পূর্তি উপলক্ষে যে অফার ছিল, অফারে কি কি নিলেন আজ?
অফার বলতে তিনটের সাথে একটা ফ্রি আছে। আমি দুটো নিলাম, একটা এক্সট্রা নিয়েছি। আগে নিয়েছিলাম, ভালো হয়েছিলো, আজকে নিয়ে যাই।
খাবারের কোয়ালিটি কেমন?
খাবারের কোয়ালিটি ভালো। আগে নিয়েছিলাম তো, আজকে নিয়ে যাই দেখি।
মোট ক প্লেট নিয়েছেন টোটাল?
মোট 9 প্লেট আমি নিয়েছি।
9 প্লেট, মানে তিনটে তিনটে ছটা, আটটা, আর একটা এক্সট্রা নিয়েছেন।
তিনটের সঙ্গে একটা ফ্রি আছে, ছটার সঙ্গে দুটো এক্সট্রা একটা নিয়েছি।
এখানে খাবারের কোয়ালিটি কেমন?
কোয়ালিটি আগে তো ভালো পেয়েছি, আজকে আবার দেখি গিয়ে খাওয়া দাওয়া করে।
আপনারা কোথায় থেকে এসেছেন?
আমি পাতুল থেকে এসেছি।
আপনার সাজে সজ্জিত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এসেছেন এখানে কি খেলেন বা কি নিলেন?
আমরা এখন বিরিয়ানি প্যাক করে নিয়ে যাচ্ছি।
পার্সেল, মানে 3 প্লেট 1 প্লেট ফ্রি যেটা অফার দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখানে মোটামুটি এর আগে এসেছিলেন আজ?
হ্যাঁ, অবশ্যই অনেকবার এসেছি।
এখানে খাবার কোয়ালিটি
এখানে খুবই খুবই ভালো।
আচ্ছা, এনাদের ব্যবহার
ব্যবহার খুবই ভালো।
কোন জায়গা থেকে এসেছেন?
আমি এসেছি শিয়াখালা শ্রীপতিপুর থেকে।
আমি বলছি, আরও যেসব ব্যক্তিরা বা কোনো কাস্টমার খেতে একবারও আসেনি, একবারও যারা আসেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই একবার ঘুরে যেতে পারে, আশা করি ভালো লাগবে।
বছর পূর্তি উপলক্ষে নতুন সাজে সজ্জিত হয়েছে বা আজকে আকর্ষণীয় অফারও আছে। আর আপনি এখানকে আজ প্রথম এসেছেন না এর আগে এসেছিলেন?
আমি প্রায় 3 বছর ধরে এখানে আসছি, আর আমাকে এমনিতে ইনভাইটও করা হয়েছে। আর এখানের খাবারটা অসাধারণ বলে আমি প্রায় আমার বাচ্চাকে নিয়ে আসি এখানে। তো না, স্বাদ খুব ভালো।
হ্যাঁ, খাবারের স্বাদ কেমন?
আমাকে তো বিশেষ করে চাউমিনটা খুবই ভালো লাগে, আর চিকেনের প্রতিটা জিনিসটাই মানে খুব ভালো স্বাদ এখানকার। তো আমি সবাইকে বলি, যখনই আসবেন এখানে আসবেন, স্বাদ হেভি পাবেন।
আজ কিন্তু 15% ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট
হ্যাঁ, আমি 15% ডিসকাউন্টের জন্য না, আমার যখনই মনে হয় আমি এখানে আসি। তো এটা স্পেশাল ইনভাইট করেছে বলে আরও এলাম। জুলকার রেস্টুরেন্ট মানেই এখানের খাবারের স্বাদ খুব সুন্দর, খুবই স্বাদ আছে। আপনি আসুন, এখানে এসে খাবারের স্বাদটা দেখুন।
আর যেসব ব্যক্তিরা কেউ এখনো একবারও আসেনি এখানে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্য এইটাই বলতে চাই কি আপনারা আসুন, এসে নিজে স্বাদটা দেখুন খাবারের কেমন, তারপরে আপনারা বলবেন কি কেমন ধারা স্বাদ, কেমন ধারা রেস্টুরেন্ট।
দোকানদারের ব্যবহার কেমন,
খুব ভালো, খুব পোলাইট, খুব ভালো, পরিবেশটাও ভালো, মানে এখানে পরিষ্কার পরিচ্ছন্ন সবই ভালো।
এখানকার পরিবেশটা, কোন জায়গা থেকে এসেছেন আপনি?
আমি মীরের চক থেকে এসেছি, নালিকুল মীরের চকের দিকে আমাদের বাড়ি।
ধন্যবাদ।
আজকে জুলকার রেস্টুরেন্ট 3 বছর পূর্তি উপলক্ষে নতুন সাজে সজ্জিত হয়েছে বা আজকে বিশেষ আকর্ষণীয় অফারও আছে।
হুম।
আপনারা কি নিলেন?
তো বিরিয়ানি নিয়েছি আর কী নিলাম, চিকেন নুডলস।
এখানে কি প্রথমবার এসেছেন, এর আগেও এসেছিলেন?
এর আগেও এসেছি।
এনাদের খাবারের কোয়ালিটি কেমন
হুম, ভালো, সেই জন্যই তো আসি।
আর দোকানদারের ব্যবহার বা এই পরিবেশ?
ভালো, পরিবেশও ভালো।
এখনও যারা একেবারে জুলকার রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেনি, 3 বছর হয়ে গেল, যারা একেবারে খায়নি তাদের নিয়ে কী বলবেন?
এখানে আসুক, সার্ভিস ভালো, এসে খেয়ে যাক।
এবং খাবারের দাম কেমন? পূর্তি উপলক্ষে যে 3 বছর পূর্তি উপলক্ষে অফার, বিশেষ অফার, সেই অফার দেখেই বিরিয়ানি নিতে এসছেন?
হ্যাঁ, আপনাদের চ্যানেল অফার দেখেই এমনি এসেই আসা হয়েছে। আগেও দু একবার এসেছি, ভালো লেগেছিলো, আজকে এমনি তাই জন্য এলাম।
আচ্ছা, এনাদের কোয়ালিটি কেমন খাবারের, দোকানদারের ব্যবহার?
ভালোই মোটামুটি। হ্যাঁ, ভালো।
আজকে 3টে একটা ফ্রি, ওটাই নিলেন বিরিয়ানি?
হ্যাঁ, তিনটে একটা ফ্রি, ওটাই নিলাম।
কোন জায়গা থেকে এসছেন?
শ্রীপতিপুর থেকে।
3 বছর পূর্তি উপলক্ষে আজ নতুন সাজে সজ্জিত হলো জুলকার রেস্টুরেন্ট।
হুম।
আপনি আজকে এসেছেন, কি কি নিলেন, কিভাবে জানলেন?
আমি আজকে এসেছি, আমি ভিডিও দেখেছিলাম যে আজকে অফার আছে। এমনিতেই আমি রেগুলার আসি, আজকে ভিডিও দেখে বিশেষ করে এসেছি অফারের জন্যে।
উপলক্ষে আজকে নতুন সাজে সেজেছে। আজ তো দেখছি বহু কাস্টমার এখানে ভিড় লেগে গেছে। আজকে কি কি অফার আছে আর আপনি মাংস কোন দোকান থেকে নেন?
আমি হালাল চিকেন থেকে নিই, শেখ শহীদুল ইসলামের কাছ থেকে নিই।
শিয়াখালা বাজারে যে হালাল চিকেন,
হ্যাঁ, শিয়াখালা বাজার যে হালাল চিকেন থেকে সবচেয়ে পুরনো দোকান, ওখান থেকে নিই।
এটা প্রায় 18 বছরের দোকান।
হ্যাঁ, ওখান থেকে আমার চিকেন আসে।
আচ্ছা, আর আর যে আজকে কি রেখেছেন অফার?
আজকে অফার আছে 3টে বিরিয়ানির সাথে একটা বিরিয়ানি ফ্রি এবং 15% আদার্স খাবারের ডিসকাউন্ট।
প্রতিটা খাবারে 15% ডিসকাউন্ট। আর বিরিয়ানির প্লেট কত করে?
এমনি আমাদের যেটা দাম থাকে 110 টাকা করে।
এটাই দাম, ওটাই 3 প্লেট 1 প্লেট ফ্রি।
হ্যাঁ, এটাই দাম আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
যেসব কাস্টমাররা আসছেন বা এখনও আসেননি তাদের নিয়ে কী বলবেন?
সকলে আসবেন, এইটাই আমার অনুরোধ। আসলে দেখতে পারবেন, বুঝতে পারবেন যে জুলকার রেস্টুরেন্ট কীরকম আছে না আছে।
আজকে কাস্টমারদের জন্য ধরুন কেউ আসবে, খাবার নিল কি নিল না পরের কথা, তাদের জন্য কি আছে অফার?
আসবে, অবশ্যই আসবে, আসলে তো একবার মিষ্টিমুখ করতে পারবে। আসবেন আপনারা, এইটাই অনুরোধ।
আর আজকে মোটামুটি খদ্দেরের চাপ কেমন আছে?
দেখছেন তো কীরকম কী আছে, আপনারা বুঝতে পারছেন তো, দেখতে পাচ্ছেন। চাপ তো ভালোই আছে, প্রচণ্ড চাপ আছে।
আর শুনলাম তো জুলকার রেস্টুরেন্টের ওনার বললেন যে আপনি নাকি ওনাকে মাংস মানে হালাল চিকেন আপনারই তো শিয়াখালা বাজারে আছে, 18 বছর পুরনো মানে আপনারই।
হ্যাঁ হ্যাঁ, আমারই। হ্যাঁ হ্যাঁ
আপনি ওনাকে মাল দেন?
হ্যাঁ, ওনাকে মাল দিই আমি।
আমি তো এটা শুনেছিলাম সাহিল কিনারা বা দাদার কিছু, ওরাও বলে, আমি খেতে গেছিলাম একদিন, ওরা বললো আমরা হালাল চিকেন থেকে মাল নিচ্ছি। আমি তো বললাম যে আমরা তো মুসলিম, আমরা আপনি কোন দোকান থেকে মাল নেন?
না না, আমার না না,
বললো হালাল চিকেন।
আমার থেকে আগে ওনারা আমার সঙ্গে ব্যবসা হতো, তবে কিছুদিন যাবৎ আমার সঙ্গে ব্যবসা হয়নি। আর আমি অবশ্যই আমি বিশেষ করে সাহিল কিনারার ব্যাপারে কনফারেন্স করতাম, কেননা এক সময় আমি ফেসবুকে অ্যাড দিয়েছিলাম যে আমি মাল দিই বলে। আমি যে দেয়া বন্ধ করেছি, না না, আমি দিই না আর।
আপনি সাহিল কিনারা আপনি মাল দেন না? আর দাদার কিস্তি জঙ্গলপাড়া,
না, ওখানেও বন্ধ করে দিয়েছি দেয়া।
আর এখন ওনাকে মাল দেন না। আর ওনারা কি আপনার নাম দিয়ে চালাচ্ছে?
না, দিই না। দেখুন, যদি আমার নাম বলে কারো চলে যায়, সেটা তো কী আর বলবো।
আপনার সাহিল কিনারা দেন, এই জুলকারে দেন, আর কোথায় দেন?
জুলকার আছে, HFC আছে, বাকি শিয়াখালা বাজারে অনেককেই, অনেকগুলোই।
মানে সাহিল কিনারা দাদা কিস্তি বন্ধ করে দিন।
না, ওই দুটোকেই বন্ধ করে দিয়েছি।
কী কারণে বন্ধ করেছে?
না, কারণ বিভিন্ন রকম থাকতে পারে, কারণ আর কী আর বলবো।
আবার দোকানদার সেই অ্যাড্রেসটা বলুন তো, কোন জায়গাটায় দোকানটা?
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে সঞ্জীবনীর উল্টো দিকে, আপনার ওই যে নেরোল্যাক রঙের দোকান ছিল না, ওই পাশে নাজমা মার্কেট ওটা।
নাজমা মার্কেট, দোকানের নাম হালাল চিকেন।
হ্যাঁ, হালাল চিকেন হাউস।